কাস্টমার মার্কেটে গেলে আমি কয়েকজন মার্কেটের ম্যানেজারের সাথে গেছি, অন্তত প্লেটটা দেখে কত সৌন্দর্য, এরকম প্লেট কোন দেখি নাই, সুন্দর।
সুন্দর সুন্দর একটা দৃষ্টিনন্দন।
জি, এটা অনেক আনন্দ লাগে আমার কি ব্যবসাটা আর কি।
যাই হোক, অনেক ধন্যবাদ।
অল্প টাকায় ভালো একটা ব্যবসা করা সম্ভব। আলহামদুলিল্লাহ, আমি কোনো মাঝে মাঝে কোনো ডিস্টার্ব দিলে আমি আপনার অফিসে আপনার ইঞ্জিনিয়ারকে কল দিলে তারা আমাকে বলে আপনি ভিডিও কল দেন বা ভিডিও করে আমাদের কাছে পাঠান, সাথে সাথে আমার ভিডিও কলে সে রিপ্লাই দেয় এবং সে দেখায় দেয় বা আমাদের ভিডিও কলে সব কিছু দেখায় দেয়। আলহামদুলিল্লাহ সার্ভিসিং খুবই ভালো পাইতেছি, আমাদের কোনো সমস্যা নাই।
সম্মানিত ভিউয়ার্স, আমরা যে ওয়ান টাইম প্লেটের মেশিন বিক্রি করি বাংলাদেশের অভ্যন্তরে, অনেকেই মেশিন আমাদের কাছ থেকে নিচ্ছে, অনেকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, চিন্তা ভাবনা করতেছে ওয়ান টাইম প্লেট চলবে কিনা। এগুলো কি প্লেট? এগুলো হচ্ছে ওয়ান টাইম পেপার প্লেট, কাগজ দিয়ে তৈরি করা ফুড গ্রেডিং, স্বাস্থ্যসম্মত এরকম একটা প্লেট, এবং আপনার দৃষ্টিনন্দন, দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো আজকে এমন এক ভাইয়ের সাথে আলাপ করবো যিনি আমাদের থেকে পেপার প্লেটের মেশিন নিয়ে ব্যবসা করতেছে এবং কি অবস্থা তার এটা জানবো, এবং প্রাইম মেশিনারিজ কি সাপোর্ট দেয় কিনা, প্রাইম মেশিনারিজ কতটুকু হেল্পফুল একটা প্রতিষ্ঠান করার জন্য, প্রাইম মেশিনারিজ থেকে মেশিন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন কিনা, এই সম্পর্কিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। উজ্জ্বল মাতব্বর ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি ভালো আছেন ভাই?
জি আল্লাহ ভালো আছেন। আপনার বাসা কোথায়?
আমার সে মাদারীপুর ডিস্ট্রিক্ট, রাজৈর থানা, কবিরাজপুর ইউনিয়ন।
আচ্ছা উজ্জ্বল ভাই, আপনি তো আমাদের থেকে মেশিন নিয়েছেন, সিঙ্গেল সিলিন্ডার মেশিন নিয়েছিলেন আরো আগে মনে হয়।
জি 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 ভাই, জি
কি অবস্থা এখন মোটামুটি?
ভাই, আলহামদুলিল্লাহ আমি আজকে 2 মাস হয় আপনার কাছ থেকে মেশিন ক্রয় করছি, কিন্তু এই পর্যন্ত 1 লক্ষ উপরে আমার প্লেট অলরেডি বিক্রি হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু আশ্চর্য ব্যাপার কি যে নতুন একজন ব্যবসায়ী, সে কিন্তু মার্কেট জানা নাই, মার্কেটের একটা পরিধি নাই, মার্কেটে ভালো একটা আপনার কানেকশন এখনো 2 মাস হয়ে ওঠে না, সাধারণত 2, 4, 6 মাস 1 বছর আগে আগে কিন্তু একটা ভালো পরিচিতি মার্কেটে পায় না, কিন্তু প্রথম 2 মাসেই যে একটা রেজাল্ট আপনি পাইছেন মোটামুটি, না ভালো?
আলহামদুলিল্লাহ আমি খুবই জি পায় না, আলহামদুলিল্লাহ খুবই ভালো। দেন এই যে আমার মার্কেটিং ম্যানেজার আছে আমার সাথে, উনি নিজে মার্কেটে যায়, কি পরিস্থিতি সবই বলতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই, ভালো আছেন আপনি?
কি নাম আপনার?
মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হোসেন ভাই, আপনার তো প্রতিষ্ঠানের ম্যানেজার, মার্কেটিং ম্যানেজার।
জি জি
যাই হোক, কীরকম মানে আপনার মার্কেটের চাহিদা কীরকম, বা এটা তো পেপার প্লেট, এটা কাগজের প্লেট, দৃষ্টিনন্দন, আপনি কীরকম সাড়া পান মার্কেটে একটু বলতেন?
জি। না ভাই, মার্কেটে এটা ভরপুর চাহিদা আছে।
তাই না?
জি
আপনি সেল করতেছেন মোটামুটি আপনাদের এলাকায়।
জি জি।
আচ্ছা, এটা আপনাদের কাস্টমার মূলত কারা?
আমাদের কাস্টমার হয়েছে পাইকারি মাহাজন, তাদেরকে আমরা মাল দিই।
পাইকারি মার্কেটে মাল দেন, এমনি খুচরা মুদির দোকান টোকান এগুলো দেন না?
জি জি। আমরা মুদি দোকানে কম দিই, আমরা হলো পাইকারি বেশি দিই।
পাইকারি যারা নেয় ওদেরকে বেশি দেন। মুদি দোকানে কিন্তু চলবে এগুলো, মুদির দোকান বা কনফেকশনারি, এরপর আপনার হচ্ছে ওই যে যেগুলা ওই শপিং মল, বড় বড় শপিং মল টল যদি থাকে, স্বপ্ন, আড়ং, আগোরা, এরকম বড় বড় শপিং মলগুলো যেগুলো আপনার এই সাধারণত থাকে, এগুলাতে ভালো একটা সেল হওয়ার সম্ভাবনা আছে নাকি?
জি জি।
তা আপনার এমনি মোটামুটি অভিজ্ঞতা থেকে কেমন মোটামুটি মার্কেট ভালো? এগুলো একটা লোক ব্যবসা করে চলতে পারবে?
জি জি, মার্কেট ভালো, জি জি পারবে।
যদি নতুন একটা লোক এই ব্যবসাটা দিতে চায়, এটা কি সম্ভব দিয়ে ব্যবসা করে চলা না?
অবশ্যই, কেন পারবে না। জি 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 আছে।
আচ্ছা, এরকম চাহিদা আছে মার্কেটে, তাই তো? তাহলে উজ্জ্বল ভাই, আপনি তো সর্বোপরি আমাদের থেকে মেশিন নিয়েছেন, প্রাইম মেশিনারিজের সার্ভিস টার্ভিস কীরকম একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি কোনো মাঝে মাঝে কোনো ডিস্টার্ব দিলে আমি আপনার অফিসে আপনার ইঞ্জিনিয়ারকে কল দিলে তারা আমাকে বলে আপনি ভিডিও কল দেন বা ভিডিও করে আমাদের কাছে পাঠান, সাথে সাথে আমার ভিডিও কলে সে রিপ্লাই দেয় এবং সে দেখায় দেয় বা আমাদের ভিডিও কলে সব কিছু দেখায় দেয়। আলহামদুলিল্লাহ সার্ভিসিং খুবই ভালো পাইতেছি, আমাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা সার্ভিসিং ওয়ারেন্টি দেই 5 বছরের, এবং আমরা আমাদের কাস্টমারদেরকে যতটুকু সম্ভব সাপোর্ট দিই এবং কোনো লোক পাঠানো দরকার হলে লোক পাঠানো, সকল সাপোর্ট আমরা দিয়ে থাকি। হয়তো দেখা গেছে অপারেটিং ভুলের কারণে অনেক সময় সমস্যা হয়, টুকিটাকি সমস্যার কারণে ভিডিও কল দিলে ঠিক হয়ে যায়। মেজর কোনো সমস্যা থাকলে আমাদের এখানে লোক পাঠাই, আমাদের এরকম সিস্টেম এবং 100% সার্ভিসিং সিস্টেম আমরা প্রাইম মেশিনারিজ কিন্তু দিয়ে থাকি। আমাদের যে মেশিনগুলো, আমরা যে ওয়ান টাইম প্লেটের মেশিন বিক্রি করি এরকম না, আমরা অনেক ধরনের মেশিন বিক্রি করি। তো দর্শক, যারা এরকম মনস্থির করেছেন যে ওয়ান টাইম প্লেটের মেশিন নেবেন, উজ্জ্বল ভাই এবং তার ম্যানেজার বললো, তো শুনলেন বা বাস্তবমুখী কথা, এবং আপনার কি বলে এটাকে মার্কেটে একটা ভালো চাহিদা আছে, এটা আমরা বলি কিভাবে যে কাস্টমারের ফিডব্যাক, কাস্টমার কি বলতেছে, কাস্টমারের কথা শুনে।
কাস্টমারে এক মিনিট, আমি একটা কাস্টমার মার্কেটে গেলে আমি কয়েকজন মার্কেটের ম্যানেজারের সাথে গেছি, যদি সে নাও কিনে অন্তত প্লেটটা দেখে কত সৌন্দর্য, এরকম প্লেট কোন দেখি নেই, সুন্দর।
হ্যাঁ, সুন্দর সুন্দর একটা দৃষ্টিনন্দন।
জি, এটা অনেক আনন্দ লাগে আমার কি ব্যবসাটা আর কি, অল্প টাকায় ভালো একটা ব্যবসা করা সম্ভব।
যাই হোক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ উজ্জ্বল ভাই আপনাকে, আপনি আবার আসছেন আমাদের প্রতিষ্ঠানে, thank you.
ওকে।
তো দর্শক, এই মেশিনগুলো কিন্তু আমরা বিক্রি করি এরকম ওয়ান টাইম প্লেটের, এই যে এরকম ডাবল সিলিন্ডার মেশিন, দুই সিলিন্ডারের মেশিন, এবং আপনার সিঙ্গেল সিলিন্ডার মেশিন আছে, এবং হচ্ছে আপনার অনেক মেশিনারিজ কিন্তু আমাদের এখানে স্টক আছে, রেডি স্টক আছে। এই এরকম এই যে একই মেশিনে এই যে সিঙ্গেল সিলিন্ডার এই মেশিনগুলো আছে, এগুলাতে আপনারা তৈরি করতে পারবেন ওয়ান টাইম প্লেট। এরকম বিভিন্ন রকমের এই মেশিন কিন্তু আমাদের এখানে আছে। ভিতরে আসো, ভিতরে চলে আসো এখান দিয়ে। দর্শক, এরকম একটা হেভি ডিউটি আপনার এই যে পাম্প, মোটর, সোলার সিস্টেম, একটা পাওয়ার ইউনিট আমরা এটার সাথে সেটিং করি, এবং একটা কোয়ালিটি ফুল মেশিনারিজ কিন্তু প্রাইম মেশিনারিজ আপনার ম্যানুফ্যাকচারিং করে। নর্মাল নন কোয়ালিটি কোনো মেশিনারিজ প্রাইম মেশিনারিজ কখনো বানায় না। দর্শক, এই মেশিনগুলা আবার একই মেশিনে আপনি ডাবল কাজ করতে পারবেন, এরকম সিস্টেম আছে। যেমন এটাতে হচ্ছে একই মেশিনে এরকম জুতাও তৈরি করতে পারবেন, আবার ওয়ান টাইম প্লেটও তৈরি করতে পারবেন একটা মেশিনেই। এটা আবার আরেকটা ভালো দিক যে আপনি যেহেতু মার্কেটে যাচ্ছেনই, আপনি প্লেটও নিয়ে গেলেন, জুতাও নিয়ে গেলেন, দুইটা মার্কেটিং করে আসলেন, এটা থেকে ওইটা থেকে এভারেজে মিলে ভালো একটা আপনি সেল কিন্তু করতে পারবেন দর্শক। এবং শুধু জুতার মেশিন চাইলে শুধু জুতার মেশিন আছে আমাদের এখানে, এরকম ডালাই জুতার যেগুলা দানা দিয়ে তৈরি হয় এরকম জুতার মেশিন আছে আমাদের এখানে। পার্কিং টাইলস যেটা রাস্তার ফুটপাতে বিছা, এইগুলো এইরকম মেশিন আছে আমাদের এখানে। ওয়ান টাইম যে কফি কাপ, এই কফি কাপের মেশিন আছে, ওয়ান টাইম কফি কাপের মেশিন, এগুলো আমরা রিকন্ডিশন আনি, এভাবে সেল করি, অথবা নতুন চাইলেও আপনাকে নতুন দেওয়া যাবে। এবং আমাদের এখানে কেক কাপ, যেটা কেকের নিচে থাকে, কেকের নিচে যেই আপনার এই কাপটা থাকে, এই কেক কাপের ম্যানুয়াল মেশিন, হাতে চালিত এরকম মেশিনও আছে। সহ আমাদের এখানে এই যে আপনার এগুলো হচ্ছে আপনার যেমন রড বেন্ডিং মেশিন, এগুলো রড বেন্ডিং মেশিন, যেগুলো আপনি রডের চুরি তৈরি করে, যেগুলো বিল্ডিংয়ের আপনার কনস্ট্রাকশন কাজের জন্য ইউজ হয়। 1 কেজি রড আপনি পাইকারি দামে ক্রয় করে চুরি তৈরি করে আবার প্রায় 10 টাকা লাভে আপনি পার কেজিতে বিক্রি করতে পারবেন, এরকম মেশিন, রড কাটিং মেশিন। এবং আমাদের এখানে ধরেন আপনার হচ্ছে যেগুলা কি বলে ভ্যাকুয়াম ফর্মিং মেশিন আসতেছে খুব দ্রুত, আমরা ভ্যাকুয়াম ফর্মিং মেশিন নিয়ে আসতেছি। যে ভ্যাকুয়াম ফর্মিং মেশিন দ্বারা আপনি one time plate, lunch box, biryani box, হাজার হাজার আইটেমের কাজ কিন্তু আপনি করতে পারবেন। ভ্যাকুয়াম ফর্মিং মেশিনগুলো আপনার আমাদের এখানে এখন কি বলে এটাকে কাজ চলতেছে, এগুলো আমরা খুব দ্রুত এই ভ্যাকুয়াম ফর্মিং সিস্টেমটা আমরা নিয়ে আসতেছি। ভ্যাকুয়াম ফর্মিংটা হচ্ছে এরকম, যেমন আপনার বিভিন্ন পণ্য প্যাকেজিং, এই প্যাকেজিং সহ বিভিন্ন কাজ করা যায়, ওয়ান টাইমে প্লেট তৈরি করা যায়, লাঞ্চ বক্স তৈরি করা যায়, বিরিয়ানি বক্স তৈরি করা যায়, এরকম একটা টেকনোলজি ভ্যাকুয়াম ফর্মিং। এই যে এটা হচ্ছে ভ্যাকুয়ামের যে ভ্যাকুয়াম ফর্মিং। দর্শক, এরকম অনেক মেশিনারিজ কিন্তু আমরা প্রায় মেশিনারিজ তৈরি করি। যারা বিভিন্ন মেশিনারিজ নিয়ে ব্যবসা করতে চান অথবা নতুন উদ্যোক্তা হয়ে যে কোনো একটা ব্যবসা করতে চান, আমাদের প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। অথবা আমরা আমাদের এখানে আপনার চাহিদা মোতাবেক আপনার ইন্ডাস্ট্রিয়াল যে কোনো মেশিনারিজ তৈরি করতে চাইলে প্রাইম মেশিনারিজ দ্বারা আপনি তৈরি করতে পারেন। সংশ্লিষ্ট কাজের উপরে আমরা প্রশিক্ষণ এবং আপনার যাবতীয় তথ্য নির্ভরশন একদম হাইটেক একটা সিস্টেমে আমরা আমাদের কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকি। দর্শক, যারা এরকম মেশিনারিজ নিয়ে কাজ করতে চান অবশ্যই প্রাইম মেশিনারিজ ভিজিট করবেন ইনশাআল্লাহ। প্রাইম মেশিনারিজ, ঢাকা যাত্রাবাড়ি, ভাঙ্গা ফ্রেশ, মেম্বার বাড়ি গলির ভিতরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।